কুশিয়ারা দিয়ে বয়ে গেছে বহু জল, কেটে গেছে প্রায় 2 দশক সময়। তারেক রহমান দেশ ছাড়া। আওয়ামী লীগ যেভাবে খুঁটি গেড়ে বসেছিল, তাতে এই জন্মে তারেক রহমানের দেশে ফেরা আর হবে কিনা সেটা নিয়েও প্রশ্ন উঠল। কিন্তু কি এক আসমানি ইশারায় সব উল্টে পাল্টে গেল। আওয়ামী লীগের পতন হলো, তারেক রহমানের বিরুদ্ধে মামলা উঠে গেল, রইল না দেশে ফিরতে আর কোনো বাধা। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে তারেক রহমান ঠায় বসে আছেন লন্ডনে। দেশে বিএনপি যে খুব ভালো সময় পার করছে সেটা বলা যাবে না। বড় হুমকি হিসেবে হাজির হয়েছে জামায়াত। ফেব্রুয়ারি আসতেও দেরি নেই খুব একটা। মাঠ প্রায় গুছিয়ে ফেলেছে জামায়াতে ইসলামী। ওদিকে তারেক রহমানের দেশে ফেরা এখনো হলো না। তবে কি আশা ছেড়ে দিচ্ছে বিএনপি? এমন প্রশ্ন যখন জোরে সোরে উঠছে, তখন বিবিসি বাংলায় দেয়া সাক্ষাৎকারে তারেক রহমান বলে উঠলেন, দেশে ফিরছেন তিনি খুব শিগগিরই। বিবিসির প্রথম প্রশ্নেই যেন জমে গেল কৌতূহল, কেন এতদিন কথা বলেননি তিনি? তারেক রহমানের কণ্ঠে তখন এক ধরনের শান্ত স্থিরতা। বললেন, ব্যাপারটা ঠিক এভাবে নয়। আমি কথা বলেছি দলের ভেতরে, মানুষজনের সঙ্গে, সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে সরকারের সময়ে আদালতের আদেশে আমার মুখ বন্ধ করে দেয়া হয়েছিল। এমনকি একবার প্রেস ক্লাবে কথা বলার পর তাদের কমিটি বৈঠক ডেকে সিদ্ধান্ত নেয় আমি আর সেখানে কথা বলতে পারবো না। কথাগুলো শোনার সময় মনে হয় এক রাজনীতিক নয়, কোনো নির্বাসিত নাট্য চরিত্র যেন নিজের গল্প বলছেন। তবুও তিনি থামেননি। আমি চেষ্টা করেছি মানুষের কাছে পৌঁছাতে, হয়তো আপনারা তখন শুনতে পাননি, কিন্তু আমি কথা বলেছি, বললেন তারেক রহমান। এই প্রশ্নেই এখন সারা দেশের আগ্রহ জমে আছে। লন্ডনের আকাশে যে উত্তর ভেসে বেড়ায় তা শিগগিরই কি ঢাকার রাজপথে নামবে? বিবিসি জানতে চাইল, আপনি এখনো দেশে ফেরেননি কেন? তারেক রহমানের জবাব, কিছু সঙ্গত কারণেই ফিরতে পারিনি, তবে সময় তো চলে এসেছে মনে হয়, ইনশাআল্লাহ দ্রুতই ফিরে আসব। দ্রুতই শব্দটা তিনি দুবার বলেছেন, একবার বিশ্বাসের ভেতর থেকে, আরেকবার যেন নিজেকেই আশ্বস্ত করে। আগামী নির্বাচনের আগে দেশে ফিরবেন কি? তার উত্তর, আমি একজন রাজনৈতিক কর্মী, জনগণের প্রত্যাশিত নির্বাচন যখন হবে আমি জনগণের মধ্যেই থাকব ইনশাআল্লাহ। দেশে ফিরতে ভয় পাচ্ছেন তারেক রহমান? বিএনপির ভেতরে কেউ কেউ বলে থাকেন তারেক রহমান দেশে ফিরতে ভয় পাচ্ছেন, দেশে ফিরলেই নাকি তাকে নাই করে দেয়া হতে পারে। বিবিসি যখন এই প্রশ্ন তুলল, তিনি খানিক হেসে বললেন, বিভিন্ন রকম শঙ্কার কথা তো শুনেছি, কখনো সরকারের কাছ থেকে, কখনো মিডিয়ায়, কিন্তু আমি ভয় পাই না। আমি জানি জনগণই আমার শক্তি।
তারেক রহমানের জবাব ছিল রাজনীতিকদের মতো কূটাভ্যাসে মোড়া, এটা আমার সিদ্ধান্ত নয়, এটা জনগণের সিদ্ধান্ত। বিবিসির সাংবাদিকরা আবারও জিজ্ঞেস করলেন, কিন্তু নির্বাচনে অংশ নেবেন কিনা সেটা তো আপনার সিদ্ধান্ত। তখন তিনি হাসলেন, বললেন, অবশ্যই নেব, কেন নেব না? আবার যখন প্রশ্ন করা হলো, তাহলে আপনি নির্বাচনে অংশ নিচ্ছেন? তার উত্তর, জি, ইনশাআল্লাহ। অর্থাৎ বিএনপির নির্বাচনে অংশ নেয়া নিয়ে কোনো প্রশ্ন থাকল না। 17 বছর ধরে রাজনীতির বাইরে থাকা মানে শুধু সময়ের ফারাক নয়, প্রজন্মেরও ফারাক। যারা তখন তরুণ বিএনপি কর্মী ছিলেন, আজ তারা পৌঢ়। নতুন প্রজন্মের কাছে তারেক রহমানের নামটা অনেকটাই কিংবদন্তির মতো, শোনা গল্প, দেখা যায় না এমন এক চরিত্র। এক যে ছিল অমুক টাইপ। জেনজি প্রজন্মের কাছে অ্যাকশনটা আসলে গুরুত্বপূর্ণ, সেটাও এতদিনে হয়তো বুঝে গেছেন তারেক রহমান। রাজনীতির মাঠে জামায়াতের উত্থান, আওয়ামী লীগের পতনের ধুলো আর বিএনপির ক্লান্ত মুখগুলোর মাঝে হয়তো আবার একবার সজীবতা ফিরতে পারে। কিন্তু সেটি হবে তখনই যদি তারেক রহমান সত্যিই ফিরে আসেন এই ভূমিতে, এই রাজপথে, যেখান থেকে তার রাজনীতির শুরু হয়েছিল। কিন্তু মাঠ আর আগের মতো নেই। যে আওয়ামী লীগ তাকে বলতে গেলে প্রায় শেষ করে দিয়েছিল, তারেক রহমানকে প্রতিশোধ নেওয়ার কোনো সুযোগ না দিয়ে পালিয়ে গেছে দলটি। তার বদলে মাঠে হাজির হয়েছে জামায়াত। শুধু হাজিরই হয়নি, বরং আওয়ামী লীগের চেয়ে বড় হয়ে হাজির হয়েছে তারা। প্রশ্ন উঠেছে, দেশে এসে তারেক রহমান জামায়াতকে মোকাবেলা করতে পারবেন? জামায়াত এখন আর সেই পুরনো মিত্র নয়। তাদের রাজনীতিতে এসেছে নতুন প্রজন্ম, যারা প্রযুক্তি জানে, সংগঠনে কঠোর আর মাঠে সাহসী। তারা বিএনপির সেই পুরনো ভোট ব্যাংকের ভেতরেই গেড়ে বসে আছে। যেখানে বিএনপি এখনো ফিরব কি ফিরব না ভাবছে, সেখানে জামায়াতের কর্মীরা মাঠে নামছে, দরজায় দরজায় যাচ্ছেন, ভিডিও বানাচ্ছেন, প্রচারণা চালাচ্ছেন। জামায়াত এখন পুরোপুরি ডান পাশের মাটি কুড়িয়ে নিয়েছে। এছাড়া দেশের মানুষের কানে চোখে তারেক রহমানের চেয়ে বেশিবার পৌঁছে জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের নাম, চেহারা। এর তো একটা প্রভাব আছেই, প্রচারেই প্রসার। তাছাড়া দেশে যেভাবে ধর্মভীরু মনোভাব বেড়েছে, তাতে জামায়াত তার পালে ইতিহাসের সবচেয়ে মধুর বাতাস পাচ্ছে। নতুন প্রজন্ম হঠাৎ করেই যেন জামায়াতের দিকে ঝুঁকে গেছে। মুক্তিযুদ্ধের মতো এত বড় একটা ঘটনা সামনে থাকার পরেও ডাকসু জাকসুতে ভরাডুবি হয়েছে বিএনপির, মানে ছাত্রদলের। অন্যদিকে ভূমিধস জয় পেয়েছে শিবির। নারীরাও হবে এবারের গেম চেঞ্জার, যাদেরকে জামায়াত বেশ ভালোভাবেই বোঝাতে সক্ষম হয়েছে। সাথে আছে পাকিস্তান প্রীতির আশীর্বাদও। ফলে তারেক রহমান যখন ফিরবেন, তার প্রথম প্রতিপক্ষ আওয়ামী লীগ নয়, হবে জামায়াতই। তবে খেলা যে জমে ক্ষীর হতে যাচ্ছে সেটা আপাতত পরিষ্কার।